রবিবার খুলছে প্রাথমিক বিদ্যালয়, তবে বন্ধ থাকবে সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে রবিবার থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চার আগস্ট রবিবার থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। গত বুধবারে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। সব জেলায় চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। তবে মাধ্যমিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান এখনই খুলে দেওয়া হবে না। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলেই এগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এখনও দেশের সার্বিক পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক নয়, তাই দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে যে কোনো সময় শিক্ষা মন্ত্রণালয় থেকে আবারও প্রাথমিক বিদ্যালয় বন্ধের ঘোষণা আসতে পারে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হয়ে এবং আপনার সন্তানের সুরক্ষার কথা চিন্তা করে তবেই আপনার সন্তানকে স্কুলে পাঠানোর সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।